স্পেশালি আমরা যারা বাঙালিরা আছি, আমাদের প্রত্যেকের প্রাউড ফিল করা উচিত Megastar SHAKIB KHAN এর জন্য। আমি কেন এই কথাটা বলছি জানো বন্ধুরা? আমরা সবাই জানি কিছুদিন আগে Megastar SHAKIB KHAN DUBAI-তে গিয়েছিলেন এবং দুবাই সরকারের তরফ থেকে তিনি গোল্ডেন ভিসা পেয়েছেন। এই প্রথম কোনো বাঙালি অভিনেতা যিনি দুবাই সরকারের তরফ থেকে গোল্ডেন ভিসা পেয়েছেন। তো এটা একটা বিরাট বড় প্রাউড মোমেন্ট আমাদের প্রত্যেকের জন্য ক্রিয়েট হয়েছিল। সেই সময় বাংলাদেশে যেহেতু ভীষণ একটা গরম পরিবেশ ছিল, তাই সেখান থেকে দাঁড়িয়ে দুবাইয়ের যাবতীয় ভিডিওস এখনো কিছুই অফিসিয়ালি তেমন মানে আপলোড হয়নি অন সোশ্যাল মিডিয়া। তেমন কিছু ছবিও কিন্তু আমরা এখনো দেখতে পাইনি, যেগুলো ছোট ছোট করে আমরা দেখতে পেয়েছি, সেগুলোই আমাদের কাছে কতটা আনন্দ দিয়েছে। এরপরে ভাবো যে যদি যখন অফিসিয়ালি আমাদের কাছে ভিডিওগুলো আসবে তখন কতটা ভালো লাগবে। রিসেন্টলি যখন দরদের জন্য অনন্য মামুন ভাইয়ার ইন্টারভিউ নিতে গেলাম, তখনও উনি ইন্টারভিউতে এটা বলেছিলেন যে দুবাইয়েতে যে প্রোগ্রামগুলো হয়েছিল তার সমস্ত রকমের অফিসিয়াল ভিডিও সেগুলো দর্শকের কাছে আনা হবে, জাস্ট একটু পরিস্থিতির জন্য অপেক্ষা করা হচ্ছে। এখন আমি এই ভিডিওতে কথা বলবো যে একজন বাংলাদেশের মেগাস্টার, একজন সর্বোপরি বাঙালি একজন অভিনেতা, তার ক্রেজ দুবাইয়ের মাটিতে কতটা, যেখান থেকে আমরা ফিল করতে পারবো যে তাকে জাস্ট ঘিরে কত মিডিয়া, কত লোকজন, কত কিছু। আমি কথা বলছি আলী আকবর আশা ভাইয়ার একটি পোস্ট, তোমরা নিশ্চয়ই জানো তিনি ভীষণই একটা বড় পদে তিনি কাজ করেন, তিনি মানে কর্মরত অবস্থায় আছেন দুবাইয়ের, এবং এছাড়াও তিনি দরদের প্রমোশনাল টিমের একজন। তো এই যে দুবাইতে শাকিব ভাইয়া গেলেন, গোল্ডেন ভিসা পেলেন, তার সঙ্গে সঙ্গে এই যে এতগুলো মিডিয়ার তরফ থেকে ইন্টারভিউ সেশন হলো, এই পুরো বিষয়টাতে আলী আকবর আশা ভাইয়া কিন্তু শাকিব ভাইয়ার সঙ্গেই ছিলেন। তার পোস্ট দেখে আমরা এমনটাই বুঝতে পারি। চলো আমরা দেখি আলী আকবর আশা ভাইয়া কি লিখছেন। তার পোস্টটা পড়ে আমরা আবার একবার বুঝবো Megastar SHAKIB KHAN এর ক্রেজ দুবাইয়ের মাটিতে এবং তিনি কত ভালো একজন মানুষ। চলো, সেই দিন টের পেয়েছিলাম শাকিব খান কেন মেগাস্টার। দুবাইতে প্রেস রিলিজ হবার পর প্রায় 10টা পার্সোনাল ইন্টারভিউ, 50 থেকে 60 জন সবার সাথে ছবি তোলা। আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, মানে এটা আলী আকবর আশা লিখছেন, আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। ভাইয়া ফিসফিস করে বললেন, আলী পানি আনতে বলো। একটুও বিরক্ত হননি, গলা শুকিয়ে গিয়েছিল, অন্য লেভেলের তার কাটসি, মনে হচ্ছিল সামনে শাহরুখ খান, এরকম ক্রেজ ছিল ওই দিন। ছবিটা দুবাইয়ের অফিসিয়াল প্রেস রিলিজের দিন তোলা, পাশের দুজনই রয়্যাল ফ্যামিলির বেশ প্রভাবশালী ব্যক্তিত্ব। ওরাও বেশ অবাক, শাকিব খানের মতো নায়ক আমাদের দেশে আছে, এটা ওদের কাছে বেশ অন্যরকম ব্যাপার ছিল। ছবিটা তোমাদের দেখিয়ে দিই, এইটা হচ্ছে সেই ছবি যেটা আলী আকবর আশা ভাইয়া পোস্ট করেছেন, আশা করছি তোমরা দেখতে পেলে। তো এই ব্যাপারগুলোও কিন্তু আমাদের জানতে প্রচন্ড ভালো লাগছে। আমরা যত জানতে পারছি তত বেশি আনন্দ বোধ করছি আমরা নিজেরা নিজেদের মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা গর্ববোধও করছি যে Megastar SHAKIB KHAN এর ক্রেজ দুবাইয়ের মাটিতে কতটা। এটা তো আমরা বুঝতে পারবো যে দরদ রিলিজ করবে, কালেকশন কথা বলবে। এই যে যদি আমরা বলি রিসেন্টলি তুফান দুবাইয়ের মাটিতে রিলিজ করলো, কি ভালো রেসপন্স পাওয়া গেল দুবাই থেকে তুফানের, নিশ্চয়ই তোমরা জানো। এবং আমি আশা রাখবো যে দুবাইয়ে এত পরিমাণ প্রবাসী বাঙালিরা আছেন না, Megastar SHAKIB KHAN এর যেগুলো বড় রিলিজ হবে সেগুলো যেন দুবাইয়ের মাটিতে অতি অবশ্যই রিলিজ দেওয়া হয়, এটা একটা অনুরোধ আমার প্রত্যেকটি টিমের কাছেই থাকবে।
শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তোমরা ভাবো 50-60 জনের সঙ্গে ছবি তুলেছেন, কিন্তু এক ফোঁটা ওনার গলার স্বরে কোনো বিরক্ত ভাব প্রকাশ পায়নি। ওনার গলা শুকিয়ে গেছে, উনি জল আনতে বলেছেন, কিন্তু কোনো রকমের বিরক্ত যে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন, উনি একদম পছন্দ করছেন না এই বিষয়গুলো, এগুলো ওনার মধ্যে নেই। সদা মানে মুখে হাসি লেগে থাকা একজন মানুষ Megastar SHAKIB KHAN, সেটা আমরা নিজেরা দেখেছি। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।